হবিগঞ্জ পৌরসভায় তিন দিনের সফর শেষ করেছে দক্ষিণ কোরিয়ার স্বেচ্ছাসেবী সংগঠন দাহাম ভলান্টিয়ার অর্গানাইজেশন। তিন দিনে ফ্রি মেডিকেল ক্যাম্প সহ নানা কর্মসূচি পালন করে এই সংগঠনটি। বাংলাদেশের আর্তমানবতার সেবায় কাজ করা, শিক্ষা ও সাংস্কৃতিক ভাবের আদান প্রদানই এই দলের উদ্দেশ্য। দু হাজার ষোলো সালে হবিগঞ্জে সামাজিক কাজ করতে এসে এখানকার মানুষের সাথে গড়ে ওঠে ভ্রাতৃত্বের বন্ধন। এবারও হবিগঞ্জ পৌরসভার আমন্ত্রণে সাত সদস্যের একটি মেডিকেল টিম আসে তিন দিনের সফরে। সফরের প্রথম দিনেই হবিগঞ্জ পৌরসভার অর্ধ শতাধিক পরিচ্ছন্নতা কর্মীর মাঝে কম্বল বিতরণ করে সফরকারী দলটি। হবিগঞ্জ পৌরসভার প্রাঙ্গণে অনাড়ম্বর এই কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হবিগঞ্জ পৌরসভার প্রশাসক প্রভাংশু সোমমহান। কর্মসূচি পরিচালনা করেন দাহাম ভলেন্টিয়ার অর্গানাইজেশনের বাংলাদেশ প্রতিনিধি ও হবিগঞ্জ পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাবেক ইকবাল চৌধুরী। সফরকারী দলের প্রধান পার্ক হিউন হবিগঞ্জবাসী ও পৌরসভার আতিথেয়তার প্রশংসা করেন। একই দিন হবিগঞ্জ মেডিকেল কলেজ শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন সফরকারী দলের সদস্যরা। হবিগঞ্জ পৌর প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে ফ্রি মেডিকেল ক্যাম্প করে দাহাম ভলান্টিয়ার অর্গানাইজেশন। দিনব্যাপী এই কর্মসূচিতে দুশো পঁচানব্বই জন রোগীকে চিকিৎসা সেবা দেয়া হয়, সাথে দেয়া হয় ওষুধপত্র। দলের পক্ষ থেকে হবিগঞ্জের সত্তর জন পথ শিশুকে উপহার দেওয়ার পাশাপাশি তাদের মাঝে খাবারও বিতরণ করা হয়। ঢাকা।